আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা নেন আপনি, খান না। টাকা টাকা নেবেন? এটা নিলে টাকা দিব। কয় টাকা দিব?
এর মধ্যেই যাও।
এর মধ্যে কি দেন? এগুলো দিয়ে দেন। বললাম কয় টাকা লাগবে? বলেন কয় টাকা? 20 টাকা। আপনার কয় টাকা লাগবে?
আমার না নাস্তায় খাবার দিলেন আর দেন 10 টাকা দেন।
10 টাকা? কি বলেন, এত কম?
নাস্তায় কিনে আমার বাবা।
আপনাদের পরিবারে কে কে আছে?
নাতিন আছে তিনটা, পুরো মরে গেছে গায়ে নাতিন ফালি।
ও, আপনার পরিবারে কে কে আছে?
এই যে এরা চিনে, আমি বাজারে কাম করছি মেলা বছর করি। আমি
আপনার তো ইনকাম আল্লাহর রহমতে ঠিকঠাক নাকি?
মোটামুটি।
না, ওনাদের থেকে ভালো আছেন না?
হ্যাঁ, ওনাদের
তাহলে তো আপনাকে তো আর বাড়তি টাকা দেওয়া লাগতেছে না, আপনি ইনকাম করে চলতেছেন। নেন, আপনি এটা নেন, এটা নেন। হবে একসাথেই হবে। খুশি নাকি? খুশি? শোনেন শোনেন শোনেন,
আল্লাহ দিন করে খুলে
এত খুশি হলেন বুঝলাম না, তাহলে আরো কিছু বাড়ায় দেই, দাঁড়ান।
করে শান্তি দিন।
হ্যাঁ ঠিক আছে, আসি। হ্যাঁ,
দোয়া করি গো বাবা, যাও দোয়া করি আশীর্বাদ।
এই মানুষগুলোর চাহিদা কত কম, তারা অল্পতে অনেক খুশি হয়, খুব ভালো লাগে এই জিনিসটা। আর সবসময় আসলে অনেক বেশি টাকা দেওয়ার সুযোগ থাকে না, যখন যতটুকু সাধ্য লাগে ততটুকুই দেই। হয়তো এটা দিয়ে তার কিছুই হবে না, তারপরেও হয়তো কোনো না কোনো একটা কাজে লাগতে পারে। মানে 100-200 টাকা হয়তো আমাদের কাছে কোনো কিছুই না, একদম একটা মামুলি ব্যাপার, কিন্তু তারা চিন্তা করে যে এই 300 টাকা দিয়ে হয়তো একটু সবজি কিনবে বা একটু চাউল কিনবে বা পছন্দের কোনো খাবার। তারা বৃদ্ধ বয়সে যে পান খায়, আবার অনেকে দেখা যাচ্ছে সকালে নাস্তা করার টাকা থাকে না, যদিও তারা টুকটাক মানুষের থেকে সহযোগিতা পায়, এভাবেই চলে। এই সমস্ত মানুষদের তো মানে কোনো ইনকামের ব্যবস্থা করে দেওয়ার সুযোগ থাকে না, তারা বৃদ্ধ হয়ে গেছে, এখন ওই সহযোগিতা নিয়ে চলতে হবে। তো আমার মেসেজ হচ্ছে যে চলার পথে এরকম মানুষদের আমরা যতটুকু সম্ভব হেল্প করব, তাহলে ওনারা একটু হলেও ভালো থাকবে।